হ্যাঁ।
অনেকেই জানতে চাইছেন, আমাদের পুরনো ওবিসি সার্টিফিকেট আছে, এখন নতুন করে সার্টিফিকেট নিতে হবে কি না? তাদের জন্য একটাই উত্তর, সবাইকে নতুন করে সার্টিফিকেট নিতে হবে। কারণ 2025 সালে নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং নতুন নোটিফিকেশন নম্বর তৈরি হয়েছে এবং গেজেট নোটিফিকেশনের ভিত্তিতে সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে, এটাই দস্তুর। তাই আপনাদেরকে নতুন করে সার্টিফিকেট নিতে হবে। যে 66টি কমিউনিটি যাদের নিয়ে কোনো মামলা হয়নি বা কোনো সমস্যা তৈরি হয়নি, তাদেরকেও সার্টিফিকেট নিতে হবে। একই সঙ্গে 77 কমিউনিটি যাদের নাম ঢুকেছে, তাদেরকেও নিতে হবে। অর্থাৎ টোটাল 140টি কমিউনিটির সবাইকে নতুন করে ওবিসি সার্টিফিকেট নিতে হবে, নচেত কোনো সংরক্ষণের সুবিধা পাওয়া যাবে না। একই সঙ্গে অনেকে বলছেন যে আমরা EWS সুবিধা কিভাবে পেতে পারি। EWS তাদের জন্য যারা কোনো সংরক্ষণের সুযোগ পাচ্ছেন না, অর্থাৎ ST, SC, OBC কিছুই নেই, কিন্তু তাদের ইনকাম খুব কম, তারা দরিদ্র শ্রেণীর মানুষ, তারা EWS পেতে পারেন। এর জন্য এসডিও অফিস বা বিডিও অফিসে যোগাযোগ করা যেতে পারে। তবে ব্যাকওয়ার্ড ক্লাসেস ডিপার্টমেন্টের একটি ওয়েবসাইট আছে, যেখানে গিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। আপনাকে দিতে হবে ইনকাম সার্টিফিকেট এবং আপনার নির্দিষ্ট কিছু প্রমাণপত্র, যেমন আধার card, voter card, panchayat প্রধানের সার্টিফিকেট ইত্যাদি। এর মাধ্যমে আপনি EWS পেতে পারেন। EWS এর জন্য 10% করে সংরক্ষণ আছে, আর OBC A এবং B এর জন্য আলাদা সংরক্ষণ আছে। ধন্যবাদ।